সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনার মাঝে অরিজিনাল কাতল মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে রয়েছে ভিন্ন পরিবেশের কাতল মাছের পোনা, রয়েছে আর সাথে থিজি রুই, সরপুঁটি, ঘাস কাপ। এসব মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা কাতল মাছ বলি কাতল মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্কাশ আর চিতল, বাল, কোরাল সগার আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি রয়েছে বাংলা কেটিক জাতীয় কাতল মাছ, মিনার কাপ, সরপুঁটি, ঘাস কাপ, মিনার কাপ, হাঙ্গারি, বিকেট সিলভার, এসব মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষের তথ্য জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এখন আগের পরিমাণে বাংলা মাছ চাষ করে এখন সবাই সফলতা অর্জন করতে পারছে। তা আপনারা যদি বাংলা মাছ চাষের আগ্রহী থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। সকল ধরনের কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। বাংলা মাছ চাষের পদ্ধতি কিভাবে চাষ করবেন, প্রথমেতে আপনি খাবার তৈরি করতে হবে। সুন্দর করে একটি ট্যাঙ্কিতে খাবার পচিয়ে বসি, নার্সারি, খোল, সার দিয়ে মাছের খাদ্য তৈরি করতে হবে। তাহলে আপনারা লাভের সংখ্যাটা বেশি করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।